মর্নিং সকলকে, Architasarthak Vlog-এ জানাই সকলকে স্বাগত। তো আজকে সকাল সকাল স্নান টান করে পুজো করে রান্না করতে ঢুকে গেছি। আজকে মাথা শ্যাম্পু ট্যাম্পু সব দিয়ে দিয়েছি। আর দেখো পেছনে আমার হচ্ছে গোপাল, গোপাল সোনা আমার কুট্টু পুট্টু। আমি এখন আম পেড়ে নিয়ে এলাম, চাটনি করবো। কদিন ধরে ওকে বলছি যে চাটনি খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এখন একটা আম পেড়ে নিয়ে এলাম। তো চলো দেখি।
এবার পেরে নিয়ে চলে এসেছি গাছ থেকে আম। আম পেরে এনে কটা কাটলাম, চাটনি করব তাই। কদিন ধরে খুব চাটনি খেতে ইচ্ছে করছে। আর এই কটা রাখলাম, কাঁচা খাবো।
এখন দেখো ঘরের অবস্থা, আমি ব্যাগ গুছাচ্ছি। তো এই যে সোনা দানাগুলো একটু পরে নিচ্ছি, তো দেখাই। খুব বিয়ের ব্যাগ প্যাকিং করছি। এখানে বিয়ের শাড়ি নিয়েছি পরবো যেটা, আর এখানে কসমেটিক্স, এখানে মালা কানের সব ভরা আছে। তো চলো এবার ব্যাগটা তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর দেখো ঘরের কি অবস্থা করেছি আমি, তো সেটাও গুছাতে হবে। তো চলো গুছানো টুছানো সব কমপ্লিট, গুছিয়ে টুছিয়ে হাঁপিয়ে গেছি, তাই একটু রেস্ট করছি। তো চলো আবার রাতে আমার ননদ আসবে, তো কি রান্না করছি না করছি। আজকে শনিবার তো তাই ভাবছি যে কি রান্না করব। অন্যদিন হলে একটু মাংস নাহলে ডিম টিম করে নিতাম, শনিবার বলেই চিন্তা করছি যে কি করব নিরামিষ। তো যাই হোক, আজকে আর দোকান যাব না, আজকে মা আসবে, পম্পাও আসবে। মা আসবে কারণ আমার একটা শাড়ির ব্লাউজ ওই বাড়িতে আছে, আমার দিদির কাছে, দিদিরই ব্লাউজ, মানে আমার ম্যাচিং যে ব্লাউজটা ওটা এখন দেখছি মানে একটু সেলাই দেখছি খসে গেছে। তো এখন তো সেলাই করতে দেওয়ার আর টাইম নেই, তাই বললাম দিদির ব্লাউজটাই নিয়ে আসো, দিদির ব্লাউজটা দিয়ে পরে নেবো, তারপরে পরে গিয়ে তখন মায়ের কাছ থেকে সেলাই করে নেবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো, আর মারা এলে আবার আসছি। আমি ব্যাগ প্যাকিং করে নিয়েছি। অনেক কনফিউশন ছিল যে কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো না। তো লাস্ট পর্যন্ত চুজ করলাম যে গরমের দিনে বেশি হাবড়ি জাবড়ি বেনারসি কাতান পরে কোনো লাভ নেই, আমি জাস্ট একটা সিম্পল শাড়ি পরবো।
তো এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, খুলেও দেখায় তোমাদের। ওর একটা প্যান্ট ভরতে হবে, ফুল প্যান্ট ব্লেজারের সাথে পরবে। এখানে যে সাজার জিনিস আছে, হাফ প্যান্ট আছে, একটা গামছা নিয়েছি। আর দেখো ওর দেখছো পিঁপড়ে ঢুকে গেছে। তো যাই হোক, এখানে ব্লেজারটা আছে, আর এখানে যে আমার শাড়িটা আছে, এই শাড়িটাই পরবো আমি, জাস্ট সিম্পল। তো পরে তোমরা দেখতেই পাবে কেমন লাগছে।
যাব তখন এই শাড়িটা পরবো ভেবে রেখেছি। এই শাড়িটা আমার খুবই প্রিয়, তো এইটাই পরবো পারওয়ালা। এটাই গুছানো হয়েছে। আর কি কিনেছিলাম সেদিন তো তোমাদের দেখানোই হয়নি, সেটাও একটু ভিডিও করে নিই। এখানে নিয়েছি দেখো ওর এক কালারের একটা গেঞ্জি, এটা ব্লেজারের ভিতরে পরবে তাই এই গেঞ্জিটা নিয়েছি, জাস্ট কিছু নেই এক কালারের। আর ওর জন্য একটা প্যান্ট নিয়েছি, মানে ওর প্যান্টটা পরে যাওয়াও হবে, আবার ধরো এসে দোকানের জন্যও পরা হবে। এই যে এই প্যান্টটা নিয়েছি, এই প্যান্টগুলোর খুব পছন্দের, এই যে গার্ডার দেওয়া মুখে, তো এই প্যান্টটা নিয়েছি।
আর নিয়েছি আমার জিনিসগুলো দেখাই, বেশি কিছু নিইনি, জাস্ট কটা জিনিস। এই যে একটা নিয়েছি মাথার ক্লিপ, মানে খোপার এক সাইডে বলো কি চুলছের এক সাইডে বলো দেওয়া হবে। আর নিয়েছি আমার শাড়ির ম্যাচে এই চুড়িটা নিয়েছি। আর নিয়েছি আমার শাড়ির ম্যাচে এই কানেরটা। কানের আমার ছিল, কিন্তু ওটা যেহেতু একটু ছোট লাগছিল, বিয়ে বাড়ি বলে কথা, নিজেদের বিয়ে একটু জমকালো না সাজলে হবে, তাই এই কানেরটা নিয়েছি। আর নিয়েছি দেখো এই নেল পালিশটা, এটাও আমার শাড়ির ম্যাচে, যেটা আমি পরেছি দেখতেই পাচ্ছ। তো জাস্ট এই কটাই নিয়েছি। একটা আংটি নিতে হতো, কিন্তু আংটিটা আর নেওয়া হয়নি। আর দেখো বিছানায় চাদর পাতিনি, একবারে ঘুরে এসেই পাতবো, নাহলে আবার নোংরা হয়ে যাবে, থাকবো না তখন। তো চলো।